মানে টাকার উপরে কিসের ছবি হবে, এই বিষয়টাতে গুরুত্ব না দিয়ে আমাদের যারা দেশ পরিচালনা রয়েছে তাদের গুরুত্ব দেওয়া উচিত কিভাবে টাকার মানটা উন্নয়ন হবে। আমি এখন রয়েছি হচ্ছে গরুবাড়ি, গরুবাড়ি থেকে যাচ্ছি আর কি। আমাদের এটা হচ্ছে খাল খাড়ি বলে, এর আগের একটা ভিডিওতে বলছি। তো কথা হচ্ছে যে বিষয়টি বলার জন্য আজকে ভিডিওটা করতেছি সেটি হচ্ছে যে আজকাল দেখা যাচ্ছে যে ফেসবুকে হচ্ছে একটা বিষয় ভাইরাল হচ্ছে বা বিষয়টা নিয়ে সমালোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে হচ্ছে টাকার উপরে কিসের ছবি থাকবে। আমি দেখলাম যে 20 টাকা নোটের উপর দিনাজপুরে অবস্থিত সনাতন ধর্মাবলম্বীদের মন্দির কান্তজিউ মন্দির এর একটা হচ্ছে ছবি দেওয়া আছে। আরও কিছু টাকা রয়েছে, এগুলোতে প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো রয়েছে আমাদের সেগুলোর ছবি দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে ছবির উপরে কিসের ছবি হবে, ও সরি, টাকার উপরে কিসের ছবি হবে, অর্থাৎ একটা নোট বা একটা টাকা, যে টাকাটা আমরা ইউজ করি, ব্যবহার করে জিনিসপত্র ক্রয় করে, যাই হোক টাকা, এর উপরে কি ছবি হবে এই বিষয়টি নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে। কিন্তু আমার মনে হয় এই যে ছবির উপরে কিসের, মানে টাকার উপরে কিসের ছবি হবে এই বিষয়টাতে গুরুত্ব না দিয়ে আমাদের যারা দেশ পরিচালনা রয়েছে তাদের গুরুত্ব দেওয়া উচিত কিভাবে টাকার মানটা উন্নয়ন হবে, অর্থাৎ টাকার মানটা বৃদ্ধি পাবে। আমি যদি বিষয়টা বুঝাই আপনাদেরকে যে হচ্ছে আমেরিকার যদি $1 দেয়, আমাদেরকে দিতে হয় 110 টাকা। আবার ইন্ডিয়া মানে পার্শ্ববর্তী দেশ আমরা যদি চিন্তা করি, ওদের যদি 100 টাকা নেই, আমাদেরকে দিতে হবে 150 টাকা। এই যে টাকার মান, অর্থাৎ তারা দিচ্ছে কম, আমাদেরকে দিতে হচ্ছে বেশি, এই যে মানটা বাড়াতে হবে আমাদের। অর্থাৎ আমরাও যাতে টাকা দিলে আমাদের টাকাটাও বেড়ে যায়, কিন্তু আমাদের টাকাটা কি হয়ে যায়, কমে যায়। আপনি যদি আমেরিকান 1,10,000 টাকা দেন আমাদের বাংলাদেশি টাকায়, তাহলে আমেরিকায় গিয়ে ওটা হবে $100, না সরি $1,000। 1000-এ আমাদের নিচ্ছে 1,10,000। তাহলে কি হলো বিষয়টা? তো বিষয়টা হচ্ছে এখানে আমাদের যেই সরকার আসুক না কেন, অর্থাৎ দল পরিবর্তন হচ্ছে, নিজের শক্তির জাহির করার জন্য আমরা টাকা চেঞ্জ, টাকার উপরে কিসের ছবি হবে এই বিষয়টা নিয়ে তোলপাড়। আসলে টাকার মানটা কিভাবে উন্নয়ন হবে সেই বিষয়টাতে কিন্তু আমরা তেমন ফোকাস দিচ্ছি না। আমাদের ওই বিষয়টাতে ফোকাস দেওয়া উচিত। অর্থাৎ দেশের যে মানুষ রয়েছে তাদের মান উন্নয়ন করা, কিভাবে তারা ভালো কিছু করবে, শিল্প কারখানা করবে, উদ্যোক্তা হবে, হ্যাঁ, প্লাস এই সিস্টেমগুলো নিয়ে আসা, এই বিষয়গুলোতে ফোকাস দেওয়া উচিত। আর আমরা কি পড়ে আছি হচ্ছে কোথায়, টাকার উপর কিসের ছবি হবে, না না মন্দিরের ছবি হবে না, এই সমস্যা ওই সমস্যা, না মসজিদের ছবি হবে না, এই সমস্যা ওই সমস্যা, এগুলো কি? এগুলোর পিছনে না ছুটে আসলে আমাদের দেশটা কিভাবে উন্নয়ন হবে, উন্নয়নশীল হবে, আরও উন্নত করবে। যেহেতু একটা সরকারের পতন হয়ে গেল, যারা আমাদের উপর কি মানে শোষণ করেছিল, বলতেছে ছাত্র জনতা বা প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকেই গণ অভ্যুত্থান মানে কি বোঝায়, মানে সবাই প্রত্যেকের মনে একটা ক্ষোভ এসে গেছিলো আর কি। যাই হোক, সরকারের পতন হয়ে গেছে, হয়ে গেছে। এখন সরকার যেভাবে চালাচ্ছে, কিভাবে উন্নয়ন হবে, এই বিষয়টাতে ফোকাস দেওয়া উচিত। আসলে আমার মনে হয় যে টাকার উপরে অতটা ফোকাস না দিয়ে টাকার যে কোনো ছবি, আমাদের জাতীয় অনেক কিছু আছে, দোয়েল আছে, শাপলা আছে, কাঁঠাল আছে, ইলিশ আছে, এই ছবিগুলো দিই। বিষয়টা হচ্ছে এখানে। তো আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।